ইউনিয়ন পরিষদের এক চেয়ারম্যান দুধ দিয়ে গোসল করে নির্দিষ্ট একটা দলের রাজনীতি থেকে ছাড়ার ঘোষণা দিয়েছেন দুধ দিয়ে গোসল করলে কি মানুষ পাপমুক্ত হয় বিষয়টা সরিয়ে শরীর আছে কি না পাপমুক্ত হওয়ার যথাযথ পদ্ধতি কী দেখুন পাপ পাপমুক্ত হওয়ার জন্য সরিয়ে তত্ত্বের কথা বলেছে আমাদেরকে তবা তত্ত্ব হলো মানুষ অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে নিজেকে ভৎসনা করে তার অবস্থানকে পরিবর্তন করবেন আল্লাহ সামান তার কাছে মাপ চাইবেন এটাই তবা তত্ত্ব ইসলাম মানুষের পাপ থেকে মুক্ত হওয়ার জন্য পাপ থেকে ফিরে আসার জন্য প্রবাদ তত্ত্বের কথা বলে এই যে দুধ দিয়ে গোসল ইত্যাদি করার কথা আমাদের সমাজে বলা হয় বা প্রচলন আছে ভারতবর্ষে অনেক প্রাচীনকাল থেকে এটি আছে যে মানুষ কোনো ভুল অবস্থান থেকে বেরিয়ে আসার জন্য দুধ দিয়ে গোসল করে পবিত্র হওয়ার চেষ্টা করেন এটি একান্তই অনুচিত এবং সুরিয়ার দৃষ্টিকোণ থেকে একটি ভুল কাজ কারণ প্রথমত দুধ দিয়ে গোসল করার ফলে অপচয় হয় বিধায় অপচয়কারী শয়তানে ভাই সেটি একটি গুনাহের কারণ কারণ আরেকটি বিষয় হলো যে এখানে যে দুধ দিয়ে গোসল করার মাধ্যমে আসলে পাপমুক্ত হওয়ার কোনো সুযোগ নেই কোনো মানুষ যদি খাঁটি অন্তরে তবা না করেন উপর দিয়ে তিনি দুধ মনকে মনও যদি ঢালেন তিনি আল্লাহর কাছে ক্ষমাপ্রাপ্ত হবেন না তিনি যদি মনে করেন যে তিনি কোনো ভুল অবস্থানে আছেন তিনি কোনো অন্যায়ের সাথে এতদিন ছিলেন এখন বুঝতে পেরেছেন ফিরে আসতে চান তিনি আল্লাহ কাছে বাক্যে ক্ষমা প্রার্থনা করে যদি প্রকাশ্যে তবা করার মতো বিষয় হয় প্রকাশ্যে মানুষকে জানিয়ে তিনি ফিরে আসবেন এটাই যথেষ্ট এর বাইরে আবার দুধ ইত্যাদি দিয়ে গোসল করার কোনো প্রয়োজন নেই এটি কোনো কোনো ক্ষেত্রে আপনার কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে সরি এটা কুসংস্কারের জন্য বিশ্বাস থেকে যেমন এসেছে আবার এটি অপচয় হয় সেজন্য গুনাহের কারণ বিধায় এই সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে